মণি তার বয়ফ্রেন্ড তমালের সাথে তার রুমে অন্তরঙ্গ অবস্থায় শুয়ে আছে। তমাল তখন মণিকে বলল, মণি, এখন আমরা উঠে পড়ি, পরে যদি কেউ এসে দেখে নেয়। মণি তখন বলল, তমাল, তুমিও না এত ভয় পাও কেন? কেউ আসবে না, সবাই এখন কাজে ব্যস্ত আছে, আমার রুমে এখন কেউ আসবে না। তখনই মণির রুমের কাছ দিয়ে তার ভাবি হাসি যাচ্ছিল। তখনই সে শুনতে পায় মণির রুম থেকে কোনো ছেলের কণ্ঠস্বরের কথা শোনা যাচ্ছে। তারপর হাসি ভালো করে শোনার জন্য দরজার সামনে আড়ি পাতে আর নিশ্চিত হয় যে মণির রুমে কোনো ছেলে আছে। তাই সে দরজা খুলে ভেতরে ঢুকে পড়ে। হাসি ভেতরে গিয়ে দেখে মণি তার বয়ফ্রেন্ড তমালের সাথে রাসলীলায় মগ্ন হয়ে আছে। বাবা, আমাদের বাড়িটাকে শেষে কিনা পতিতলায় বানিয়ে ফেললে। মণি তখন বলল, ভাবি, তুমি এখানে কি করছো? হাসি তখন বলল, আমি এখানে কি করছি? এই বলে হাসি তমালকে বিছানা থেকে তুলে গালে একটা থাপ্পড় দিয়ে বলল, বদমাশ ছেলে, গার্লফ্রেন্ডের থেকে মজা নেওয়ার জন্য তার বাড়িতে চলে আসলে। তমাল তখন বলল, আমি কিছু করিনি, আমাকে ছেড়ে দিন। তোকে তো আমি এমনি এমনি ছেড়ে দেব না, আমি এক্ষুনি পুলিশ ডেকে তোকে ধরিয়ে দিব। মণি তখন বলল, ভাবি, তুমি এসব কি বলছো? হাসি তখন বলল, চুপ, বাপার ভাইয়ের টাকা খেয়ে তাদের সম্মান নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছো, আমি তোমাকে পরে দেখে নিচ্ছি, তার আগে আমি এই বদমাসটাকে দেখে নিই। তমাল তখন হাসির হাতে ধরে বলল, প্লিজ আমাকে পুলিশে দিবেন না, তাহলে আমার জীবনটা নষ্ট হয়ে যাবে। আমার গ্রামের বাড়িতে আমার বোন আছে, তার বিয়ের জন্য টাকা জোগাড় করতে আমি শহরে এসেছি। হাসি তখন তমালের কাঁধে দুই হাত রেখে বলল, তুমি সত্যি তোমার ছোট বোনকে ভালোবাসো? তমাল বলল, হ্যাঁ। তাহলে দেখি তুমি আমাকে কতটুকু ভালোবাসতে পারো, তারপর ভাববো আমি তোমাকে পুলিশে দিব কিনা। তমাল তখন বলল, এসব আপনি কি বলছেন? হাসি তখন বলল, আমি ঠিক বলেছি মণি, তুমি বাহিরে যাও। মণি তখন মনে মনে বলল, নিজের মনেও এমন ভালোবাসা উতলে উঠেছে, তাই না? দাঁড়াও, তোমাকে শিক্ষা দিচ্ছি। মণি তখন বাইরে চলে যায় আর হাসি তমালকে হাতে ধরে বিছানায় নিয়ে যায়, তার রাসলীলায় মেতে ওঠে। হাসি তমালকে জড়িয়ে ধরে বলছে, তুমি যদি আজকে আমাকে খুশি করতে পারো তাহলে আমি তোমাকে অনেক টাকা দিব, যা দিয়ে তুমি তোমার বোনকে বিয়ে দিতে পারবে। এদিকে মণি তার ফোনে হাসি আর তমালের ভিডিও করছে। তমাল আর হাসির কাজ শেষ হয়ে গেলে তমাল হাসির কাছে কিছু টাকা চায়। হাসি তখন বলল, এক্ষুনি না, তুমি প্রতিদিন এসে আমাকে সুখ দিবে, তারপরে দেখা যাক। তমাল তখন মনে মনে বলে, এদের পুরো পরিবারটাই একটা বাটপার। এই বলে তমাল সেখান থেকে চলে যায়। পরদিন সকালে মণি হাসতে হাসতে তার ভাবি হাসির রুমে গিয়ে বলে, ভাবি, তুমি যে নতুন গহনাটা কিছুদিন আগে বানিয়েছো ওটা আমাকে দাও তো। হাসি তখন মনির কাছে এসে বলে, তোর এত বড় সাহস, আমার কাছে গহনা চাইতে এসেছিস? কালকে যা করেছিস তোর দাদা যদি জানতে পারে জানিস তোকে কি করবে? মণি তখন একটু মুচকি হাসি দিয়ে বলল, আমার কথা না ভাবলেও হবে, আগে তুমি তোমার নিজের কথা ভাবো, নিজে কিভাবে বাঁচবে। হাসি তখন বলল, মানে তুমি কি বলতে চাইছো? মণি তখন তার ফোনের ভিডিওটা চালু করে দিয়ে বলল, দেখো তো এই ভিডিওটা চেনো কিনা? হাসি তখন ভিডিওটা দেখে বলল, এটা তো আমি আর তমাল, তার মানে কালকে তুমি আমাদের গোপন ভিডিও করেছো? মণি তখন বলল, হ্যাঁ ভাবি, তোমার এই ভিডিও যদি আমি একবার দাদার কাছে দেই তাহলে তোমার কি অবস্থা হবে তা তুমি বুঝতেই পারছো। হাসি তখন বলল, তাহলে আমাকে শেষে তুমি ব্ল্যাকমেল করছো? মণি তখন বলল, আমি তোমার কাছ থেকে শিখেছি নিজের লোকের সাথে কিভাবে বেইমানি করতে হয়। হাসি তখন তার গহনাগুলো মণির হাতে তুলে দিয়ে বলল, তোর ব্যবস্থা আমি করছি। মণি তখন গহনাগুলো নিয়ে চলে যায়। হাসি তখন বলল, আমার চালে আমাকেই বাজিমাত করে দিল।
তা তো হতে দিতে পারি না। রাতের বেলা মণি যখন তার রুমে শুয়ে আছে তখনই হাসি তমালকে ফোন দিয়ে তার রুমে আনে। ভাবি, আপনি আমাকে এত রাতে ডাকলেন কেন? হাসি তখন বলল, তোমার বোনের বিয়ের জন্য অনেক টাকা চাই না? তমাল বলল, হ্যাঁ। হাসি তখন বলল, সব পেয়ে যাবে, তার আগে তোমাকে একজনকে মারতে হবে। তমাল তখন বলল, কাকে? হাসি বলল, মণিকে। তমাল তখন বলল, এ আপনি কি বলছেন, আমি কিভাবে মণিকে মারবো আর কেন? হাসি তখন বলল, তোমার ভালোবাসার মণি কি করেছে জানো? তোমার আর আমার গোপন ভিডিও করেছে, আর তা যদি একবার ভাইরাল হয়ে যায় ভাবতে পারছো কি হবে? তোমার বোনের বিয়েটা হবে না তোমার জন্য। তমাল তখন বলল, না, এ হতে পারে না। হাসি তখন বলল, তাহলে চলো। হাসি আর তমাল তখন মনির রুমে গিয়ে দেখে মণি ঘুমোচ্ছে। তখনই তারা দুজনে মনির রুমে ঢোকে। হাসি মনির পা দুটো চাপ দিয়ে ধরে আর তমাল একটা বালিশ নিয়ে মনির মুখে চাপ দিয়ে ধরে। মণি তখন বুঝতে পারছে না তার সাথে কি হচ্ছে, তার পুরো পৃথিবী অন্ধকার হয়ে যাচ্ছে। তখনই সেখানে মনির দাদাভাই হিমেল চলে আসলো আর বলল, হাসি, তুমি এটা কি করছো? তমাল তখন মনির মুখের বালিশটা সরিয়ে ফেলে আর মণি বেঁচে যায়। হিমেল তখন দৌড়ে মনির কাছে গিয়ে বলে, বোন তুই ঠিক আছিস তো? মণি তখন কেঁদে বলল, ভাইয়া, আজকে যদি তুমি ঠিক সময়ে না আসতে তাহলে আমাকে ওরা মেরে ফেলতো। হিমেল তখন উঠে হাসির গালে একটা থাপ্পড় দিয়ে বলে, তোকে আমি পুলিশে দিব, তুই আমার বোনকে মেরে ফেলতে চাইছিলি। তমাল তখন পালাতে চাইলে হিমেল তাকে ধরে বলে, তাহলে তুই এতদিন আমার বউয়ের সাথে পরকিয়া করছিলি? তমাল তখন বলল, আমি শুধু আপনার বউ না, আপনার বোনের সাথেও সম্পর্ক করেছিলাম, তারা দুজনেই আমাকে ব্যবহার করেছে, ওদের তো কিচ্ছু হবে না, হবে তো আমার। হিমেল তখন বলল, ছি ছি, আমার তো নিজের প্রতি নিজের রাগ হচ্ছে, আমার বোন আর বউ একসাথে দুজনে একই ছেলের সাথে পরকিয়া করে, একবারের জন্য আমার সম্মানের কথা ভাবলো না, দাঁড়া তোদের শাস্তি আমি দিচ্ছি। এই বলে হিমেল পুলিশের কাছে ফোন দেয়। পরিশেষে বলা যায় যে মানুষের মনের লোভ তাকে তার ধ্বংসের দিকে ঠেলে দেয়। তার কারণে নিজের মনের লোভ যত পরিহার করে চলবে ততই জীবন সহজ হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ। এক কথায় রিমা তার সাথে রুম ডেট করতে রাজি হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। গল্পটির রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় হাশেম রাজু, ক্যামেরায় শিহাব ও শাকিল। ধন্যবাদ।